لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর কাছে কিন্তু গোশত আসে না, আমি আল্লাহর কাছে যেই পশু কোরবানি করো ওই কোরবানির পশুর রক্ত আমি আল্লাহর দরবারে আসে না। আল্লাহর দরবারে কোন জিনিসটা পৌঁছে? নিজের কি তাকওয়া পৌঁছে? আপনি কি মানুষকে রাজি আর খুশি করানোর জন্য, লজ্জা শরম থেকে বাঁচার জন্য, মানুষকে লোক দেখানোর জন্য কব কোরবানি করতেছেন, নাকি আল্লাহকে কোরবানি খুশি করার জন্য কোরবানি করতেছেন? ওই নিয়তটা একমাত্র আল্লাহর কাছে পৌঁছে, আর কোনো কিছু পৌঁছে না। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল মাইদার সাতাইশ নং আয়াত থেকে নিয়ে একত্রিশ নং আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। আমরা জানি হয়তো আজকেই আমাদের জিলহজ মাসের চাঁদ উঠবে। গতকাল সৌদি আরবে জিলহজ মাসের চাঁদ উঠে গেছে। তো যেহেতু সৌদি আরবে উঠে গেছে, আমরা চাঁদ না দেখে বলতে পারবো না যে আজকে আমাদের এক তারিখ। আশাবাদী কি আজকে আমাদের দেশে চাঁদ উঠবে। তো চাঁদ, জিলহজ মাসের চাঁদ সামনে আসতেছে কোরবানি। আমরা ধারাবাহিক আলোচনা করতে করতে গত জমায় আলোচনা হয়েছিল কোরবানির মাসলা মাসাইল। আজকে আমরা জানব যে আমরা যে কোরবানি করি, কোরবানি কোথায় থেকে আসলো, এর কি ইতিহাস, এই কোরবানির ইতিহাস সম্পর্কে আমরা জানব। আমাদের আদি পিতা হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আর আদি মাতা হজরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই আদি মাতা আর আদি পিতাকে আল্লাহ তাআলা সৃষ্টি করে জান্নাত থেকে আবার দুনিয়ার জগতে পাঠালেন। দীর্ঘ প্রতীক্ষার পরে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আরাফার ময়দান, যেই ময়দানে হাজিগণ হজে গেলে পরে কি এই আরাফার ময়দানে যদি কেউ না যায় হজ কি হয় না, কবুল হয় না। অর্থাৎ এই আরাফার ময়দানে যাওয়া ফরজ। কি আরাফার ময়দানে যাওয়া ফরজ। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এই আরাফার ময়দানে একত্রিত হলেন।
তো এই আদম নবী থেকে নিয়ে আজ পর্যন্ত কি পৃথিবীর সৃষ্টি, এই মানুষের সৃষ্টি আদম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে। আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনে জীবন যাপন করতে আরম্ভ করলেন। তাদের মধ্য দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে মানব জাতিকে সৃষ্টি করার রহস্য কি করেছেন? পয়দা করেছেন। আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনের গড়ে জোড়া জোড়া সন্তান জন্ম নিত, একজন ছেলে একজন মেয়ে সন্তান। তো এইভাবে দুইজন করে সন্তান জন্ম নিত। সর্বপ্রথম যেই দুইজন সন্তান জন্ম নিয়েছিলেন, একজন হলো কাবিল, তার সাথে তার বোন আকলিমা, সর্বপ্রথম দুই সন্তান। এরপরে আরেক জোড়া যেই সন্তানগুলা বের হলো, সৃষ্টি হলো হাবিল আর তার বোন লিওয়াজা, এই দুই বোন। তো ওই সময় ভাই আর বোন মানুষ তো বাড়তে হবে দুনিয়ার জগতে। আল্লাহ তাআলা হুকুম জারি করে দিলেন যে এক তরফের ভাই আরেক তরফের বোন, আরেক তরফের বোন আরেক তরফের ভাই দিয়ে কী হবে? বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। অর্থাৎ প্রথম গর্ভের ভাই দ্বিতীয় গর্ভের বোন, দ্বিতীয় গর্ভের বোন প্রথম গর্ভের ভাই। আল্লাহ তাআলা কি এই হুকুম দিয়েছিলেন যে ভাইয়ে বোনে কি হবে? বিবাহ হবে। তো কাবিলের সঙ্গে যে বোন হয়েছিল আকলিমার, সে ছিল খুব সুন্দরী রূপসী। আর হাবিলের সঙ্গে যে বোনটা জন্ম নিয়েছিল লিওয়াজা, সে তেমন কি সুন্দর ছিল না। তাহলে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী কাবিল বিবাহ করবে লিওয়াজাকে, আর হাবিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহ করবে কাকে? আকলিমাকে। কিন্তু কাবিল সেটা মানতে রাজি না যে আমার সঙ্গে আমার বোন আকলিমা জন্ম নিয়েছে, আকলিমা সুন্দরী, আমি আমার বোন আকলিমাকে বিবাহ করব। আর হাবিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে লিওয়াজা জন্ম নিয়েছে, লিওয়াজা দেখতে যেমন সুন্দর না, লিওয়াজাকে বিবাহ করবে হাবিল। কিন্তু বাবা বলতেছে আকলিমাকে বিবাহ করবে হাবিল, আর আমি লিওয়াজাকে বলবো, এই হুকুম আমি মানতে পারবো না। কাবিল বলতেছে যে বাবা হাবিলের প্রতি দরদ বেশি, যার কারণে আকলিমা সুন্দরীকে হাবিলের সঙ্গে বিবাহ দিতে চাইতেছে। তখন আল্লাহ তাআলা আদম নবীকে বলেছিলেন, ও আদম নবী, তোমার দুনো ছেলেকে বলো তারা কুরবানি করার জন্য।
তারা কোরবানি করবে, কোরবানি কইরা পাহাড়ের উপরে রাখবে, আর যার কোরবানিটা কবুল হবে সেই আকলিমাকে বিবাহ করবে। যার কোরবানি কবুল হবে সে কাকে বিবাহ করবে? আকলিমা সুন্দরীকে বিবাহ করবে। তো কোরবানি কবুল হয়েছে কিভাবে বুঝবো? আল্লাহ তাআলা বলে দিলেন যে আকাশ থেকে একটা আগুনের ঝলক আইসা যার কোরবানির বস্তুটাকে জ্বলন্ত করে দিবে, জ্বালিয়ে দিবে, তার কোরবানিটা আমি আল্লাহ তাআলা কবুল করব। তো কাবিল ছিল, সে কৃষিকাজ কৃষিকর্ম করত, সে গম কিংবা আঠা এইগুলো আল্লাহর রাস্তায় কোরবানি করে পাহাড়ে রাখলো। আর হাবিল আলাইহিস সালাম সে পশু লালিত পালিত করত, সে দুম্বা কিংবা একটা ভেড়াকে আল্লাহর রাস্তায় কোরবানি করে এই পাহাড়ের মধ্যে রাখলো। তখন দেখা যায় এক ঝলক আগুন এসে হাবিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানিকে কি জ্বালিয়ে দিল। কার কোরবানিকে জ্বালিয়ে দিল? হাবিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানিকে জ্বালিয়ে দিল। ওই কথাটাই আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলতেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনা আদাম বিল হক قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন। কার কথা জানায় দিবেন? নাবা আবনা আদম বিল হক, ও নবীজি, আদম নবীজির দুই সন্তান হাবিল আর কাবিলের ঘটনা জানায় দেন। হাবিল আর কাবিল আমি আল্লাহর রাস্তায় তারা কুরবানি করেছিল। আমি মহান আল্লাহ রব্বুল আলামিন ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, আমি আল্লাহ রব্বুল আলামিন একজনের কুরবানিকে কবুল করেছিলাম। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আর আমি আল্লাহ আরেকজনের কুরবানিকে কবুল করি নাই। অর্থাৎ হাবিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানি কবুল করেছি আর কাবিলের কুরবানি কি করি নাই? কবুল করি নাই। আল্লাহ নবীকে বলতেছেন এটা উম্মতদেরকে জানিয়ে দিন। যখন কাবিলের কুরবানি কবুল হয় নাই, কাবিল আবার সিদ্ধান্ত নিল, ক্বালা লা আকতুলান্নাক। কাবিল বলে, আমার ভাগ্যে তো আকলিমা নাই, ও হাবিল আমি তোমাকে হত্যা করব। কাকে হত্যা করবে? কাবিল হাবিলকে হত্যা করবে।
হাবিল কি বলে শুনুন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল ডাক দেয়া কয়, কাবিল তুমি আমাকে মারতে পারো, আমি কাবিলকে তুমি হত্যা করতে পারো, কিন্তু আমি কাবি আমি হাবিল তুমি কাবিলকে হত্যা করব না। আর কাবিল শুনে রাখো, আল্লাহ তাআলা মুত্তাকিদের কুরবানি কবুল করে। কার কুরবানি আল্লাহ কবুল করেন? মুত্তাকিদের কুরবানি আল্লাহ কবুল করেন। এই আয়াতের তর্জমা থেকে, তাফসির থেকে আমরা সবক নিব। আল্লাহ তাআলা কাদের কুরবানি কবুলের কথা বলেছেন? মুসলমানদের কুরবানির কথা বলেছেন না মুত্তাকিদের? কাদের কুরবানির কথা বলা হয়েছে? মুত্তাকি। তাহলে কুরবানি কবুল করাইতে হলে সর্বপ্রথম শর্ত কি? কি হতে হবে? মুত্তাকি হতে হবে। আমাদের ভিতরে আজকে তাকওয়া নাই। আমরা যারা কুরবানি দেখি অনেকের ভিতরেই তাকওয়া নাই। ওই যে হাবিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর কাবিল আলাই কাবিলের কুরবানিকে এক জলক আগুন আইসা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, অর্থাৎ যারটাকে জ্বালিয়ে পুড়েছে এটা কি নিদর্শন যে তার কুরবানি কবুল হয়েছে? যদি আজও যদি সেই নিদর্শন জারি থাকতো যে যার কুরবানিটা কবুল হয় আল্লাহ তাআলা তার পশুটাকে আগুন দ্বারা জ্বালিয়ে দেয়, এই দৃশ্য যদি আজও দৃশ্যমান থাকতো তাহলে দেখা যাইত বাংলাদেশে কতজন মানুষের কোরবানি কবুল হয়। কি বলেন? তাকওয়া আমাদের ভিতরে নাই। অনেকে কোরবানি করে কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ টাকার ব্যবসা করি, যদি কোরবানি না দেই মানুষের মুখ সামনে মুখ দেখাবো কি করে? কি বলেন? আছে না নাই? অনেকে আবার কি বড় বড় দামের কোরবানি দেয়, যে আমি এত টাকার মালিক, যদি ছোট কি পশু কোরবানি দেয় তাহলে বলবে যে এত বড় ধনী ছোট পশু কোরবানি দিছে, তাহলে আমার ধন অনুযায়ী কি আমি কোরবানি দিতে হবে? মনে যদি এরকম ধারণা থাকে আপনি মুত্তাকি নয়, আপনার কোরবানি কি হবে না, কবুল হবে না। কারণ আপনি লোক দেখানোর জন্য কি করেছেন? কোরবানি করেছেন। অনেকে আছে কি পত্রিকায় নাম ওঠানোর জন্য বড় বড় গরু কিনিয়া গরুর নাম দেয় মেসি, কি দেয়? এগুলা কি দেখেন না আপনারা? গরুর নাম কি দেয়? মেসি। যারা প্রফেশনাল, যারা ভাইরাল, বড় বড় ব্যক্তিত্ব, তাদের নাম দেয় কিসের জন্য? যে সে যে কোরবানি দিতেছে এটা পত্র পত্রিকায় উঠবে আর মানুষে জানবে যে অমুক গ্রামের অমুক মেয়ে এত বড় গরু কোরবানি দিতেছে। তাহলে সে মানুষকে দেখানোর জন্য দিল, তার ভিতরে কি মুত্তাকির গুণ আছে? তাহলে সে যে কোরবানি করলো লক্ষ লক্ষ টাকা খরচ করে, তার কোরবানিটা কি কবুল হবে? ভাই, পশু কিন্তু কি কবুল হয় না। আল্লাহ তাআলা কোরআনে বলে, لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর কাছে কিন্তু গোশত আসে না, আমি আল্লাহর কাছে যেই পশু কোরবানি করো ওই কোরবানির পশুর রক্ত আমি আল্লাহর দরবারে আসে না। আল্লাহর দরবারে কোন জিনিসটা পৌঁছে? নিজের কি তাকওয়া পৌঁছে? আপনি কি মানুষকে রাজি আর খুশি করানোর জন্য, লজ্জা শরম থেকে বাঁচার জন্য, মানুষকে লোক দেখানোর জন্য কব কোরবানি করতেছেন নাকি আল্লাহকে কোরবানি খুশি করার জন্য কোরবানি করতেছেন? ওই নিয়তটা একমাত্র আল্লাহর কাছে পৌঁছে, আর কোনো কিছু পৌঁছে না। বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে সব আমল নির্ভর করে কিসের উপর? নিয়তের উপর। যদি নিয়ত করেন যে আমি কোরবানি দিতেছি মানুষ দেখবে, আমি কোরবানি না দিলে মানুষ বলবে যে এত বড় ধনী হয়ে কোরবানি দেয় নাই, আপনার কোরবানি কি? টাকা খরচ করলেন কিন্তু কোরবানি কবুল করাইতে পারলেন না। তাহলে আমরা কি গ্রহণ করলাম এই আয়াত থেকে? যে কোরবানি যদি কবুল করাইতে আমাদের কি লাগবে? তাকওয়া লাগবে। তাকওয়া ছাড়া কি হবে না? কোরবানি কবুল হবে না। তাহলে কাবিল হাবিলকে বলল যে আমি তোমাকে হত্যা করব, আর হাবিল বলতেছে তুমি আমাকে মারো কাটো যা কিছুই করো আমি তোমাকে কি করব না, হত্যা করব না। আর মুত্তাকিদের কোরবানিকে আল্লাহ তাআলা কবুল করেন। তারপরে দেখুন আল্লাহ বলেন, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক। হাবিল সে কি করলো? কাবিলকে বলতেছে, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, ও কাবিল তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত বাড়াও, তুমি যদি হাত বাড়াও আমাকে হত্যা করার জন্য, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক, কিন্তু আমি হাবিল তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না। কেন আমি তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না? হাবিল কয়, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন।
কারণ আমি তোমাকে হত্যা করব না, যদি তুমি আমাকে হত্যা করো। ইন্নী রাখাফুল্লাহ রব্বাল আলামিন, আমি আল্লাহ রব্বুল আলামিন তামাম বিশ্বের প্রতিপালককে ভয় করি। কাকে ভয় করি? যে কাবিল, তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও, কিন্তু আমি হাবিল তুমি কাবিলকে হত্যা করার জন্য হাত বাড়াবো না। কারণ আমি কাকে ভয় করি? আওয়াজ দিয়ে বলেন, কাকে ভয় করি? আল্লাহর নাম লইলে কি আপনাদের লস হবে? যে আমি আল্লাহ তাআলাকে ভয় করি। তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি করতে যাইয়া সর্বক্ষেত্রে আমরা কাকে ভয় করতে হবে? কাকে? আল্লাহকে ভয় করতে হবে। তো হাবিল কাবিলকে বলতেছে, যদি তুমি আমাকে কি করো, হত্যা করার জন্য হাত বাড়াও, আমি তোমাকে হত্যা করার জন্য কি করব না, হাত বাড়াবো না। ইন্নী আখাফুল্লাহ রব্বাল আলামিন, কারণ আমি বিশ্বজাহানের প্রতিপালক মহান আল্লাহকে কি করি, ভয় করি। এবার হাবিল বলে, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিক ফাতাকুনা মিন আসহাবিন নার। ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি, হাবিল বলতেছে নিঃসন্দেহে আমি চাই যে আমার ভাই কাবিল, তুমি তোমার পাপ এবং আমার পাপের গুনাহ তুমি নিজেই কি করো, একাই বহন করো। কে কাকে বলতেছে? হাবিল কাবিলকে বলতেছে যে আমার পাপের গুনাহ এবং তোমার পাপের গুনাহ কি তুমি একাই বহন করো। মিন আসহাবিন নার, আর তুমি জাহান্নামীদের অধিবাসী হয়ে যাও। ওয়াযালিকা জাযাউল যালিমিন। আল হাবিল শুনে রাখো, আল্লাহ তাআলার কাছে জালিমের কোনো প্রতিদান নাই। জুলুমের কি জালিমের কোনো প্রতিদান নাই। যে তুমি আমাকে মারতে পারো, হত্যা করতে পারো, আমি তোমাকে হত্যা করব না, কিন্তু নিঃসন্দেহে আমি চাই আমার এবং তোমার পাপের গুনাহ তুমি একাই বহন করো। আর শুনে রাখো কাবিল, আল্লাহ তাআলা জালিমদেরকে কি দেন না, কোনো প্রতিদান দেন না। এজন্যই নবী বলেন, যে কেউ যদি শহীদি মর্যাদা পেতে চায়, কি মর্যাদা? শহীদি মর্যাদা যদি কেউ পেতে চায়, যদি কেউ আপনার উপর জুলুম করে, কি করে? জুলুম করে, আপনি তার উপর জুলুম করবেন না। আপনার উপর একজন জালিম হয়ে কি লাঠি পাতাচ্ছে, আপনি তার উপর কি দ্বিতীয়বার আর কি পাল্টা জবাব দেওয়ার জন্য আপনি লাঠি পাতিয়েন না, আপনি শহীদি মর্যাদা পেয়ে যাবেন। আর যদি সে আপনার উপর লাঠি পাতাচ্ছে, আপনিও যদি লাঠি পাতান, তাহলে কি আপনিও তার মতন কি হয়ে গেলেন? জুলুমকারী হয়ে গেলেন। তো হাবিল বলতেছে জুলুমকারীর কি নাই, কোনো প্রতিদান আল্লাহ তাআলার কাছে নাই। فَطَوَّعَتْ لَهُ نَفْسُهُ قَتْلَ أَخِيهِ فَقَتَلَهُ فَأَصْبَحَ مِنَ الْخَاسِرِينَ। কাবিল এবার হাবিলকে কি করলো? হত্যা করলো। কি করলো? কাবিল তার ভাই হাবিলকে সামান্য দুনিয়ার লোভে কি করে ফেললো? হত্যা করে ফেললো। হত্যা করে সে কি হলো? ফাআসবাহা মিনাল খাসিরিন, নিজেই কি হয়ে গেল? ক্ষতিগ্রস্ত হয়ে গেল। সীমা লঙ্ঘনকারীদের কোনো প্রতিদান আল্লাহর কাছে নাই। আল্লাহ বলেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, সীমা লঙ্ঘনকারীদের স্থান হবে জাহান্নাম। কোথায় স্থান হবে? সীমা লঙ্ঘনকারীদের স্থান কোথায়? জাহান্নাম। তাহলে কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে সে নিজেই কি হয়ে গেল? ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এবার তার ভাই হাবিলকে যে হত্যা করেছে, এবার সে নিজেই অনুতপ্ত হয়ে গেল যে আমি আমার ভাইকে হত্যা করলাম, বাবা যদি জানতে পারে তাহলে তো আমার কি বিরুদ্ধে অপশন নেবে, আমি এই ভাইকে কীভাবে দাফন করব, কীভাবে লুকাবো, সেই পদ্ধতি আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছে। আল্লাহ বলেন فَبَعَثَ اللَّهُ غُرَابًا يَبْحَثُ فِي الْأَرْضِ لِيُرِيَهُ كَيْفَ يُوَارِي سَوْءَةَ أَخِيهِ قَالَ يَا وَيْلَتَى أَعْجَزْتُ أَنْ أَكُونَ مِثْلَ هَذَا مثل هذا الغراب فأواري سوءة أخي فأصبح من النادمين।
সে আবার তার ভাই হাবিলকে হত্যা করে অনুতপ্ত হয়ে গেল যে আমি কীভাবে আমার ভাইকে লুকাবো। তখন আল্লাহ তাআলা দুইটা কাককে পাঠালেন। কি পাঠালেন? দুইটা কাক পাঠালেন। এই আয়াতে বলতেছে দুইটা কাক দুনিয়ার জগতে আইসা একটা কাক আরেকটা কাককে মারলো, মারিয়া জীবিত কাকটা মাটি খইরা মৃত কাকটাকে কি করলো? দাফন করলো। قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب। তখন কাবিল বলতেছে যে আমি কি ওই কাকের মতন হতে পারবো না? আল্লাহ তাআলা তার মাথায় এই জ্ঞান দিয়েছেন যে কাবিল, ওই যে হাবিল কি কাক যেভাবে মাটি গর্ত করিয়া আরেকটা মৃত কাককে কি করলো? দাফন করলো, তুমি তোমার ভাইকে সেভাবেই দাফন করো। ওই যুগ থেকে, পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে আমরা যে মানুষ দাফন করি কোথায় থেকে আসলো? ওই আল্লাহ তাআলা যে এই আয়াতে বলে দিয়েছে, ওই যে কাক আরেকটা কাককে কী করলো? দাফন করলো। ওই সিস্টেম অনুযায়ী আজও পর্যন্ত আমরা মুসলমান কোনো মানুষ মারা গেলে কি করি? মাটি খনন করে আমরা কি করে নেই? দাফন করে নেই। এবার তার ভাইকে সে হত্যা করে সে নিজেই অনুতপ্ত হইতে লাগলো, হাই রে আমি কি করলাম, আমার বাবা যদি জানতে পারে তাহলে আমাকে কি বলবে। তাহলে কোথায় থেকে কোরবানি আসলো? আল্লাহ তাআলা এই সূরাতুল মাইদার সাতাশ নং আয়াত থেকে একত্রিশ নং আয়াত পর্যন্ত এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল আর কাবিলের ঘটনা কি করলেন? বললেন। তাহলে পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়েই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়েই কোরবানির প্রচলন আরম্ভ হলো। এইভাবে আসতে আসতে এক একজন নবীকে আল্লাহ তাআলা এক একভাবে কি করলেন? কোরবানি করলেন। বর্তমানে আমরা যে কোরবানি করি, এই কোরবানি কোথায় থেকে আসলো? এই কোরবানি আসলো আমাদের জাতির পিতা হযরত আকি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে। আমাদের জাতির পিতাকে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। বর্তমানে কি পিতার কোনো অভাব হয় না? কি হয় না? খেতা বাবা, ল্যাংডা বাবা, জডাসা বাবা, বাবার কি নাই? কোনো অভাব নাই। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আদি পিতা আদম আলাইহিস সালাম নিজের পিতা, আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের রুহানি পিতা। এই পিতা ছাড়া, কোরআনে বর্ণিত পিতাগণ ছাড়া যারা অন্য কাউকে বাপ ডাকবে, হাদিসে আসছে আল্লাহ তাআলা যেই লোকটা নিজের পিতা ছাড়া অন্যকে বাপ ডাকবে, আল্লাহ তাআলার লানত তার উপরে পড়বে। বর্তমানে তো ধর্মের বাবা আছে, কি বাবা? ধর্মের বাবা। কোথায় পাইছেন এগুলা?
যাদের বাবার কি প্রয়োজন নাই, আমরা কোরআনে বর্ণিত যেই বাবাদের কথা বলছে তাদেরকেই বাবা ডাকবো। আর যাদের কুড়ি বাবা দরকার, একশো কুড়ি বাবা দরকার, তারা কি কোরআনে বর্ণিত বাবাদেরকে ছাড়াও বাবা ডাকতে পারে। তাহলে ওই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের এই কোরবানি আসলো। আল্লাহ তাআলা দুনিয়ার জগতে যাকে যত উঁচু করেছেন, যার মর্যাদা যত বেশি করে দিয়েছেন, তাকে তত বড় পরীক্ষা নিয়েছে, তাকে কি তত বড় পরীক্ষা নিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন দুনিয়াতে আসবেন, তখন ইরানের বাবেল শহরের প্রধান ছিলেন কে বলেন? নমরুদ। কে ছিল? নমরুদ। এই নমরুদকে আল্লাহ তাআলা স্বপ্নযুগের মাধ্যমে একদিন দেখালেন যে ও নমরুদ, তোমার এই রাজ্যের মধ্যে এমন একজন সন্তান জন্ম নেবে, যেই সন্তান যেই সন্তানের মাধ্যমে তোমার রাজত্ব ভেঙ্গে চোরমার হবে, তোমার ক্ষুধায়িত্ব দূর হবে। যখন নমরুদ জানতে পারলো যে এমন একটা সন্তান এই দুনিয়াতে আসবে যার মাধ্যমে আমার ক্ষুধাই যাবে, যার মাধ্যমে আমার রাজত্ব দূর হয়ে যাবে, এবার ওই নমরুদ তার রাজত্বের মধ্যে, তার রাজ্যের মধ্যে ফোরটি ফোর জারি করে দিল যে এই রাজ্যের মধ্যে কোনো ছেলে সন্তান যদি জন্ম নেয় তাকে মেরে হত্যা করবে, কোনো সন্তান এই রাজ্যের মধ্যে কেউ জন্ম দিতে পারবে না। এই বিশ্বের ইতিহাসে পৃথিবীর সৃষ্টি লগ্নের সর্বপ্রথম যে জন্ম নিয়ন্ত্রণের হুকুম জন্ম নিয়ন্ত্রণের হুকুম জারি করেছিল সে ছিল কি? নমরুদ। আজও পৃথিবীর জগতে এই নমরুদের কিছু অনুসারীরা আছে যারা জন্ম নিয়ন্ত্রণের এই হুকুমকে আজও বাস্তবায়ন করতে চায়, আছে না নাই? যারা আজ মুসলমানের ঘরে জন্ম নিয়ে জন্ম নিয়ন্ত্রণের পক্ষে কথা বলে তারা নমরুদের সন্তান ছাড়া আর কারো সন্তান হতে পারে না। কি বলেন? যারা জন্ম নিয়ন্ত্রণের পক্ষে কথা বলেন তারা কোনো মুমিনের ছেলে হতে পারে না, তারা একমাত্র নমরুদের উত্তরসূরি। তাহলে এই নমরুদের উত্তরসূরি আজ মুসলমানদের ঘরে আছে যারা জন্ম নিয়ন্ত্রণ জন্ম নিয়ন্ত্রণের পক্ষে কি বলে কথা বলে। তো এই রাজ্যের মধ্যে হুকুম জারি করে দিল যে যেই সন্তান দুনিয়ার জগতে আইসা আমি নমরুদের কি করবে, রাজত্বকে দূরীভূত করে দেবে, ক্ষুধাই দূর করে দেবে, এই সন্তানকে ফিরাতে হলে জন্ম নিয়ন্ত্রণের হুকুম চালু করতে হবে। তো তার প্রধান উজির ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের বাবা আজর ঠাকুর। আজর ঠাকুর রে দিয়া কি এই হুকুম জারি করলো, তার ডাইরেক্টর বানাইলো আজর ঠাকুরকে। আল্লাহ তাআলা কি বলেন, এই দুনিয়ার নমরুদ, তোর পরিকল্পনা যা, এর চাইতে বড় পরিকল্পনাকারী কে? আমি আল্লাহ তাআলা। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ পরিকল্পনা করে কোনো লাভ নাই, আমি আল্লাহ তোমাদের চাইতে বড় পরিকল্পনাকারী। এই জন্ম নিয়ন্ত্রণের জন্য ডাইরেক্টর বানাইলো আজর ঠাকুরকে। আল্লাহ বলেন, ও নমরুদ, তুই আজর ঠাকুরকে ডাইরেক্টর বানাইছস, আমি আল্লাহ তাআলা যেই সন্তানটা তোর রাজত্ব দূর করবে, যেই সন্তানটা তোর ক্ষুধাইতে দূর করবে, আমি আল্লাহ তাআলা তোর ডাইরেক্টর আজর ঠাকুরের ঘরে ইব্রাহিম নবীকে জন্ম দেব। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে কার ঘরে জন্ম দিলেন? আজর ঠাকুরের ঘরে জন্ম দিলেন। সময় শেষ। তাহলে আমরা জানতে পারলাম যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কি পরীক্ষা মাত্র শুরু হইতেছে। উনি দুনিয়াতে আসবেন, আসার পরে ওনার পরীক্ষা শুরু হবে। এক একটা পরীক্ষার মাধ্যমে আমরা আজকে প্রচলিত যে কোরবানি করি, আল্লাহ তাআলার হুকুম যে কোরবানি করি, এই কোরবানি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ত্যাগের মাধ্যমে আমরা কি এই হুকুম পাইলাম। তাহলে আজকের আলোচনার শেষ পর্যায়ে আমরা জানলাম যে আজর ঠাকুরের ঘরে আল্লাহ তাআলা কাকে দিলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আগামী জুমা থেকে ইনশাআল্লাহ এর পরবর্তী আলোচনা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।